হ্যালো ভিউয়ার্স, আবার ধরেন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজ আমি এমন একটি অ্যাপসের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব যে অ্যাপসটির মাধ্যমে আপনি কিন্তু খুব সহজে স্ক্রিনটি অফ রেখে আপনি কিন্তু ভিডিও করতে পারবেন। আমাদের কিন্তু অনেক সময় স্ক্রিনটি অফ রেখে ভিডিও করার প্রয়োজন হয়ে থাকে। সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু এই অ্যাপসটির মাধ্যমে আপনি কিন্তু খুব সহজে আপনার ফোনের স্ক্রিনটি অফ রেখে আপনি কিন্তু ভিডিও করতে পারবেন। তো কিভাবে করবেন মূল স্ক্রিনটাকে লক্ষ্য করুন।
এই কাজটি করার জন্য আপনি চলে যাবেন আপনার স্মার্টফোনের প্লে স্টোরে। প্লে স্টোর প্রবেশ করার পরে এখানে আপনার সার্চ বারে লিখবেন ব্যাকগ্রাউন্ড ভিডিও রেকর্ডার ফ্রি, এটা লিখে আপনারা ইন্টারফেস করে দিবেন। তারপর আপনার প্রথমে যে লোগোটা দেখতে পাচ্ছেন এই লোগোটা দেখে আপনারা ইনস্টল করে নেবেন, এই অ্যাপ্লিকেশনটা থেকে ইনস্টল করে নেবেন। তো ইনস্টল হয়ে গেলে ওখানে ক্লিক করে দিবেন, নেক্সটে ক্লিক করে দিবেন। তারপর ওয়েল ইউজিং the apps এটা ক্লিক করে দিবেন, আবারও নেক্সটে ক্লিক করে দিবেন, ওয়েল ইউজিং the apps এটা ক্লিক করে দিবেন, আবারও নেক্সটে ক্লিক করে দিবেন, আবারও অ্যালো বাটনে ক্লিক করে দিবেন, আবারও সেটিং অপশনে ক্লিক করে দিবেন। তারপর আপনারা এই অ্যাপসটি পারমিশন অ্যালাউ করে দিবেন, এই যে অ্যালো বাটনে এটা অন করে দিবেন। এখান থেকে কাজটি হয়ে গেলে আপনারা বের হয়ে আসবেন।
এখান থেকে বের হয়ে আসার পরে আবারও আপনারা সেই অ্যাপসটি প্রবেশ করবেন। অ্যাপসটিতে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন রেকর্ডার অপশন, জাস্ট তো আপনারা রেকর্ডার অপশনটিতে ক্লিক করে দিবেন। তো অলরেডি কিন্তু আমাদের রেকর্ড শুরু হয়ে গেছে। তো স্ক্রিনটা কিন্তু স্বাভাবিক আছে ফোনের। এই অবস্থাতে আমি যদি একটু ঘুরিয়ে দেখাই আপনাদের, তাও কিন্তু আপনারা খুব সহজে দেখতে পাবেন যে ভিডিও কিন্তু আমাদের অলরেডি হচ্ছে। এখান থেকে কিন্তু কেউ বুঝতে পারবে না যে আপনার ফোন থেকে কোনো ভিডিও করা হচ্ছে। তো আমরা এখান থেকে স্টপ করে দিব। স্টপ করে দিয়ে আপনাদের গ্যালারি থেকে দেখাবে। এবার জাস্ট আমরা গ্যালারিতে চলে যাব, যেটা আমাদের কিন্তু ভিডিও কমপ্লিট হয়ে গেছে। তো আমরা যদি এখন গ্যালারিতে যাই, দেখেন আমরা গ্যালারিতে প্রবেশ করলে আপনারা কিন্তু খুব সহজে দেখতে পাবেন এই যে আমরা যে স্ক্রিনটা অফ রেখে যে ভিডিওটি করছিলাম দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু খুব সহজে এই যে ভিডিওগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা চাইলে কিন্তু এভাবে আপনাদের স্ক্রিনটি অফ রেখে অর্থাৎ ফোনটি স্বাভাবিক রেখেও আপনারা ভিডিও করতে পারবেন।
তো এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। তো দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।